পাহাড়, নদী, সমুদ্র সব মজা আলাদা, আর এই জঙ্গল সাফারির মজা আলাদা। তো দেখা গেল কিছু?
পাইলি? পাইছেন, পাইছিল পাইছিল পাইছি। আর কি লাগবে? হাতি লাগবে, হাতি। আমাকে দেখো, আমাকে কিন্তু একটা হাতি।
চার মাথা ক্রসিং, 1 2, ওই দিক থেকে আমরা আসলাম 3, এই সোজা 4। বিশাল অ্যাডভেঞ্চার। এখানে নাকি হাতি আওয়াজ শুনেছে, ভেতর থেকে আসছে, তো আমরা দাঁড়িয়ে আছি। গাইডম্যান।
হ্যালো বন্ধুরা, নর্থ বেঙ্গল লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। মাত্র 1000 টাকায় জঙ্গল, নদী, পাহাড় যদি একসঙ্গে দেখতে চান তাহলে চলে আসুন বক্সা জয়ন্তীতে। কি করে এই ট্যুর এত সহজে করবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। সব তথ্য পুরোটাই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা আর সঙ্গে থাকুন। শিয়ালদাহ থেকে কাঞ্চনকন্যা রাত 8:35-এ ছেড়ে পরের দিন দুপুর 12:40-এ আলিপুর জংশনে পৌঁছায়। এই ট্রেন স্লিপার ক্লাসে ভাড়া পড়ে 400 টাকা এবং থার্ড টায়ার এসিতে ভাড়া পড়ে 940 টাকা। তাই এই ট্রেনে উঠে পড়ুন এবং এই ট্রেনে উঠে পৌঁছে যান আলিপুর। আলিপুর থেকে জয়ন্তীর দূরত্ব মাত্র 32 কিমি, সময় লাগবে মাত্র 40 মিনিটের মতো। তো চলে আসুন জয়ন্তীতে। শিলিগুড়ি থেকে ট্রেন ছাড়ার পর জঙ্গলের মধ্যে থেকে এই জার্নি এক কথায় অসাধারণ। দুপাশেই ফরেস্ট এরিয়া, এখানে ভাগ্য ভালো থাকলে আপনি হাতি, গন্ডার, ময়ূরের দেখাও পেয়ে যেতে পারেন।
এখান থেকে ফরেস্ট এরিয়া শুরু। বক্সা টাইগার রিজার্ভ গেট বৃহস্পতিবার বন্ধ থাকে।
প্রথম দিন আমাদের হোমস্টেতে পৌঁছাতেই টাইম লেগে গেছিলো দুপুর 2টো, তাই এসেই আমরা লাঞ্চে বসে গেলাম। দেখুন লাঞ্চে কী কী আছে।
তো ফ্রেন্ড, আজকে আমরা এসেছি বক্সা জয়ন্তীতে। তো এখানে লাঞ্চে রয়েছে সাদা রাইস, বেগুন ভাজা, শাক ভাজা, বাঁধাকপি ভাজা ছিল, খেয়ে নিয়েছি। আর এখানে একটা সবজি আছে, এখানে মাছের ঝোল, ডাল, আর এখানে চাটনি রয়েছে। তো তোমরা আসলে তোমাদের অনেকই মজা হবে। তাছাড়া লাঞ্চটাও ঘরোয়া টাইপস। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
খেয়ে দেয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জঙ্গল সাফারিতে। প্রথমেই বলে রাখি, এখানে জঙ্গল সাফারি অফলাইন অনলাইন দুটোভাবেই হয়। টোটাল খরচ পড়বে পার হেড 850 টাকা করে। চলুন দেখি আমাদের ভাগ্যে কী কী আছে। Let's go. আমাদের ভাগ্যটা সত্যিই ভালো ছিল, আমরা দেখতে পেলাম এক দল বাইসন। গাইড দাদা বলছিলেন সত্যিই আপনাদের ভাগ্যটা খুবই ভালো যে এরকম প্রথমেই বাইসন পেয়ে গেলেন।
এই যে তোমাদের বাইসনের সাথে ছবি।
চলো দেখি নেক্সট কী কী দেখতে পাওয়া যায়। আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তুললাম না।
দেখুন বন্ধুরা, দেখতে পেলাম এক দল হাতি। ওফ, সত্যি অসাধারণ লাগছে। হাতির বাচ্চা, হাতি। কিছু কিছু জায়গা আছে, গাইড দাদা বললো বেশি দূর না যেতে, হাতিরা নাকি তাড়া করে। এই এরকম ওদের জল মানে খাওয়ার জন্যে জলাশয় করা আছে, যেখানে ওরা জল খাওয়ার জন্য আছে। দেখুন ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে হাতির। ওহ, এ দৃশ্য সত্যি চোখের সামনে দেখা অসাধারণ। চিড়িয়াখানায় তো আমরা দেখি, কিন্তু এ লাইভ দেখা একটা অসাধারণ। তো সাফারি ছেড়ে আমরা রাতে ফিরতে আমাদের রাত হয়ে গেছিলো। তো রাতে আমাদের ডিনার ছিল রুটি, চিকেন কষা, ফুলকপি আলুর তরকারি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো আর ডিমের অমলেট। তো চলুন খেয়ে রাতে good night, tata. Good morning, good morning friends. এখন আছি আমরা জয়ন্তী রিভারের একদম মিডিলে। এখান থেকে যে ভিউটা, সূর্যোদয় হচ্ছে, আর পিছনের পাহাড়ি ভিউটা একবার দেখুন। ওই পাহাড় আপনার ভুটানি চলে যাচ্ছে, ভুটানি পাহাড় ওটা। জাস্ট অসাধারণ, এত সুন্দর ভিউ। ওফ, এখানে এসে জঙ্গলের থেকে কিছু পশুর ডাক আমি শুনতে পাচ্ছি, দেখি আপনাদের শোনাতে পারি কি না। জয়ন্তীতে কালকে আমরা জঙ্গল সাফারি করেছি,
হাতি, বাইসন, ময়ূর এইসবের দেখা পেয়েছি, ব্যাস আর কিছুই দেখিনি, যা আমার ভিডিওতে দেওয়া আছে। কিন্তু এই দিক থেকে একটা পশু মানে গর্জন করছে, পুরোটাই আর কি জঙ্গল লাগোয়া একদম। তো আমি একদম নদীর মিডিলে আছি, আমি আওয়াজটা দেখি আপনাদের শোনাতে পারি কিনা। এমনি প্রচুর পাখির আওয়াজ এখানে, তো দেখি আমি আওয়াজটা আপনাদের শোনাতে পারি কিনা, পশুর আওয়াজটা। এই দিক থেকে ঠিক আওয়াজটা আসছে, এই দিক থেকে। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করছি। আমি জঙ্গলের অনেক কাছে চলে এসেছি, কিছু পাখিদের ডাক শোনাই আপনাদের।
তো আমি এখানে দু রাত্রি স্টে করেছিলাম। আমাদের টোটাল দুজনের খরচা পড়েছিল 4000 টাকা। আর খাবার টাবার পুরোটাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুব টেস্টিও ছিল, একদম বাঙালি রান্নার মতো আর কি। আমি হোমস্টের নাম্বার, সমস্ত কিছু তথ্য, এখানকার সাফারি থেকে শুরু করে সমস্ত কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। পরের দিন আমরা করেছিলাম মহাকাল ট্রেক, যেটা ভারত ভুটানের বর্ডারে অবস্থিত। তো এটার জন্যে আমি আর একটা ভিডিও করব, মহাকাল ট্রেকের ভিডিও, যেটা পায়ে হেঁটে করতে হয়। তো খুবই ঠান্ডা জায়গা, যেটা জয়ন্তী থেকে পায়ে হেঁটে আমি করেছিলাম। তো পরের ভিডিওতে দেখার জন্যে অবশ্যই আপনারা সাথে থাকবেন। চলুন, এই ভিডিওতে আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. সবাই ভালো থাকবেন এই কামনা করি।
ভালো লাগে।